আরে ভাই, ওইটা যদি বিপদের জন্য লাফাতো, ওইটা কিভাবে বন্ধ করা যায়? তন্ত্রমন্ত্র দিয়ে বন্ধ করলেই বিপদ হবে, ওইটা কিন্তু লেখা হয়ে গিয়েছে, ওইটা বিপদ হবেই। তো ওইটার লাফানোর কারণ হচ্ছে 1 মিনিটের মধ্যেই শেষ, 40-এ 40-এ 80 ওইরকম কিন্তু বলবেন তো 1 মিনিটের মধ্যে হয়ে গেল। তো ওইটা কিন্তু 40 সেকেন্ড সময় বলেছি, 40 সেকেন্ড সময়। হ্যালো ভিউয়ার্স, Shainal hussain চ্যানেলে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কিসের উপর ভিডিও। তো আজকে ভিডিও নিয়ে এসেছি, যদি চোখে লাফাতে থাকে কি করবেন? 40 সেকেন্ডের মধ্যে লাফানো শেষ, প্রমাণ করে দেখেন। আপনার তো চোখে লাফাইতেছে, তার জন্য ভিডিও আপনি টাচ করেছেন। এক্ষুনি ভিডিও ওই রকম চালু থাকুক, আপনি প্রমাণ করে নেন। সবাই বলে খারাপ, অনেক গরম লাগতেছে, সবাই বলে কি খারাপ ইঙ্গিত আসবে, তার জন্য চোখে লাফাইতেছে। আমি ওই ভিডিও কেন তৈরি করতেছি জানেন? আমার চোখ লাফাইতেছে, চোখ লাফাইতেছে, তার জন্য সবাই কি বলে ডান চোখে লাফাইলে ভালো হয় বা চোখে লাফালে খারাপ হয়, সবাই বলে। ওটা কি সত্যি? ওটা কি সত্যি? ওইটা কিন্তু মিথ্যা। আমি যে মিথ্যা বলতেছি ওইরকম নয়, যারা যে হিসাবে জানে তারা ওই হিসাবে। হ্যাঁ, ওইটা কিন্তু কোনো জায়গায় পাই নাই। বলবেন আপনার তো এতটুকু বয়সও হয় নাই, কীভাবে পাবেন? ওইটা কিন্তু আমি অনেক তন্ত্রমন্ত্রে আমার চ্যানেলে যারা, তারা কিন্তু বুঝে গিয়েছে আমি কীভাবে বলতেছি, এবং যারা নয়া হয়েছে দেখতেছে তারা কিন্তু বুঝবে না কেন লাফায়। আরে ভাই, ওইটা যদি বিপদের জন্য লাফাতো, ওইটা কিভাবে বন্ধ করা যায়? তন্ত্রমন্ত্র দিয়ে বন্ধ করলেই বিপদ হবে, ওইটা কিন্তু লেখা হয়ে গিয়েছে, ওইটা বিপদ হবেই। তো ওইটার লাফানোর কারণ হচ্ছে রোগের প্রবলেম, এবং ঘুম যদি কম হয়, ঘুম যদি কম হয়, রোগের প্রবলেম, ঘুম কম হওয়া, কমজোরি হওয়া, তার কারণে অতিরিক্ত যদি ঘাম হয়, শরীর কমজোরি হয়, অনেক কথা আছে। তারপর চোখে লাফায়। ঘুম কম হইলে মোবাইল বেশি যদি তাকিয়ে থাকেন ওই রকম হয়। অনেক সময় পেরেশানির কাজ করলে তারপর ওই রকম হয়। তো কীভাবে ওইটা কিন্তু তা শেষ করবেন ওইটা আমি বলে দিই। এবং ওইটা সত্যি কি ওই রকম খারাপ ইঙ্গিত আসে? তো আমারও ওই রকম কয়েকদিন থেকে করতেছে। আমার কিন্তু ওইটা কিন্তু না ঘুমানোর কারণে, আমি অনেক সজাগ থাকি তার জন্য। ঘুম আমার ঘুমানোর সময় থাকে না তার জন্য। তো আর ঘুমানোর সময় থাকে, কিন্তু অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু বুঝতে হয়, তার জন্য ওই লাইনেই থাকতে হয় তার জন্য। তো আমি বলি কীরকম করবে? শর্টকাট জিনিস, আপনি চোখ পুরো দয় চোখ মুজে নেবেন, ওই রকম এক্ষুনি প্রমাণ করেন, ভিডিও দেখতেছেন এক্ষুনি প্রমাণ করেন, চোখ মুজে নেন, নেওয়ার পর দূরে যত জায়গা দূরে আছে 40 গণেন, 1 2 3 4 ওরকম 40 যখন গোনা শেষ হয়ে যাবে চোখ খুলে নেবেন দূরে, তারপর তিনবার করবেন, আবার চোখ মুছবেন, 40 গণবেন, দূরে চোখ খুলে নেবেন, দূর জায়গায়, দূরে এক জায়গায় চোখ খুলে নেবেন, ওই রকম তিনবার করবেন, করে কমেন্ট করেন, 1 মিনিটের মধ্যেই শেষ। 40-এ 40-এ 80 ওইরকম কিন্তু বলবেন তো 1 মিনিটের মধ্যে হয়ে গেল। তো এটা কিন্তু 40 সেকেন্ড সময় বলেছি, 40 সেকেন্ড সময়ের মধ্যে চোখে লাফানো শেষ। তো প্রমাণ করে দেখেন, ওইটা কিন্তু কোনো খারাপ ইঙ্গিত আসার জন্য নয়, আমি ওইরকম যে সবাই বলবে খারাপ ইঙ্গিতের জন্য, তো ওইটা লাফানি খারাপ ইঙ্গিতের জন্য, তো খারাপ ইঙ্গিত তো আসতেছে, ওইটা কিন্তু লাফানি বন্ধ কেন হয়ে গেল? কেন হয়ে গেল? টুটকা করলেন যে চোখ মুজে নিলেন, কমে গেল, তো খারাপ ইঙ্গিত কি বন্ধ হয়ে গিয়েছে? যেটা আসার ওইটা আসবেই, যেটা আসার নয় ওইটা কিন্তু আসবেই না। তো আমার অনেক দিন থেকে আমার ওইরকম হইতেছে, তো আমার কি খারাপ সময় আসতেছে? আমি দেখতেছি আমার ভালো হচ্ছে, ভালো সময় আসতেছে। তো এরকম খারাপের কিছু নয়, আমি পুরোপুরি ঘামে গিয়েছি, ওই ঘরে কিন্তু বাতাস ঢুকে না। ওই ঘর কিন্তু বাতাস ঢুকে না, তার জন্য অনেক গরম লাগতেছে। তো আপনাদের ওই জায়গায় কেমন গরম বলবেন? তো রোদে গরম হয়ে গিয়েছে, সিমেন্টের ডালাই দেওয়া তো ঘর। তো সরাসরি আমি বলি, ওইটা প্রমাণ করে দেখেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন, যদি ভালো লাগে। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম, ছোটো দেখে অবহেলা করবেন না।